ছোট্ট একটা গ্রাম স্বপ্নপুর। এই গ্রামে থাকত এক গরিব মা আর তার ছোট মেয়ে রিয়া। তাদের দিন কাটত অনেক কষ্টে, তবুও রিয়ার মনটা ছিল খুব ভালো। একদিন রিয়া রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ তার সাথে এক বুড়িমার দেখা। বুড়িমা, তুমি এখানে বসে আছো কেন?
মারে, আমার এই কাজগুলো খুব ভারী, বাড়ি পৌঁছতে পারছি না।
চিন্তা করো না বুড়িমা, আমি তোমাকে সাহায্য করব।
তুমি খুব ভালো মেয়ে, তোমার জন্য একটা উপহার আছে। এটা একটা জাদুর হাড়ি, ভালো মনে ডাকলে এটা খাবার দেয়।
রিয়া হাঁড়ি নিয়ে বাড়ি গেল। রিয়া বলল, হাঁড়ি রান্না করো। হাঁড়ি থেকে অনেক খাবার বের হয়। তারপর রিয়া সেই জাদুর হাঁড়ি দিয়ে স্বপ্নপুর গ্রামে সব ক্ষুধার্ত মানুষকে সাহায্য করতে লাগলো। ভালো মন আর সাহায্যের ইচ্ছে থাকলে জাদু আপনাতেই আসে।